মালয়েশিয়ায় কুকুরকে মারধরের অভিযোগে এক বাংলাদেশিকে গ্রেফতার করেছে স্থানীয় কুলাই পুলিশ। কুকুরকে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ওই ভিডিও দেখে পঁয়তাল্লিশ বছর বয়সী ওই বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, গত সোমবার দুপুর একটার দিকে দেশটির জোহর রাজ্যের সেনাইয়ের একটি দোকানঘরের পাশে এই ঘটনা ঘটে। কুলাই জেলার পুলিশ প্রধান এসিপি তানসিং লি এক বিবৃতিতে জানান, কুকুরের উপর নির্যাতন চালানোর চোদ্দ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, ওই ব্যক্তি একটি কুকুরকে তাড়া করে অজ্ঞাত একটি শক্ত বস্তু দিয়ে আঘাত করছে। এ বিষয়ে স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে পুলিশ রিপোর্ট পাওয়ার পর তদন্ত শুরু করে পুলিশ। দণ্ডবিধি চারশো আটাশ ধারার অধীনে মামলাটি তদন্ত করা হচ্ছে। দোষী সাব্যস্ত হলে তিন বছর পর্যন্ত কারাদণ্ড বা আইন অনুযায়ী এই অপরাধের জন্য বিশ হাজার রিঙ্গিত থেকে এক লাখ রিঙ্গিত পর্যন্ত বা উভয় দণ্ডের বিধান রয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।